আজকে আমরা কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু অজানা তথ্য আমরা জানতে শুরু করব। যদিও আমরা সবাই জানি, তবুও আজকে সে বিষয়গুলো, জানা বিষয়গুলো আবার আমরা বোঝার চেষ্টা করব। আমাদের কবি কত সালে জন্মগ্রহণ করেন? আমাদের কবি কাজী নজরুল ইসলাম 1899 সালে 25শে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। কবি ছোটবেলায় তার বাবাকে হারিয়েছেন। দুঃখজনকভাবে বলতে হয়, কবি সেই সময় ছোট্টবেলায় রুটির দোকানে 5 টাকা বেতনের চাকরি নেয় এবং তার সাথে পাশাপাশি মসজিদের মুয়াজ্জিমের চাকরি নেয়। এভাবে কবির জীবন চলতে থাকে। পাশাপাশি কবির শিক্ষা জীবন। কবির শিক্ষা জীবন শুরুতেই স্কুলে পড়াশোনার পাশাপাশি কবি নাট্য দলে যোগ দেন, পড়াশোনা করেন, পাশাপাশি নাট্য দলে যোগ দিয়ে কিছু লেখালেখি করতেন। পাশাপাশি যুদ্ধের সময় তিনি সৈনিক দলে যোগ দেন। সেখানে নাম লিখিয়ে তিনি যুদ্ধের পাশাপাশি অনেক ভালো ভালো কবিতা, গান, গজল লিখতেন এবং সেগুলো দিয়ে মানুষকে অনুপ্রাণিত করতেন। বিদ্রোহী কবি হয়ে কখন তিনি আসলেন? কবি বিদ্রোহী কবি হয়ে আসলেন তখনই, যখন তিনি বিদ্রোহ নামক একটা কবিতা প্রবলন করলেন এবং লিখলেন। সেটাতে মানুষের মনে বিশাল এক ঝড় তুলল। তারপর তিনি হয়ে গেলেন বিদ্রোহী কবি। কবির সাহিত্য জীবন এবং ইসলামিক গান ও চেতনা। কবি নজরুল ইসলাম এক প্রতিভাবান কবি ছিলেন। তিনি শুধু নাটক, গান এসব নিয়েই ব্যস্ত ছিলেন না। তিনি নাটক, গান, পড়াশোনা, লেখাপড়া এসব আদার্স দিক নিয়ে তিনি অনেক কিছু লিখেছেন। গল্প, কবিতা, নাটক মানুষের মনে এখনো বিরাজ করে। তিনি না থাকায় মানুষ এখনো তাকে স্মরণ করে। কবির এক শেষ জীবনের ভাগে কবির এক বিরল জীবন, সেটা হলো দুঃখ সংকোচন জীবন। কবি মাত্র 42 বছর বয়সে 1942 সালে তিনি এক মারাত্মক মারাত্মক মস্তিষ্ক রোগে আক্রান্ত হন এবং এর কিছুদিন পরে আমাদের বাংলাদেশে আসেন এবং 1972 সালে এবং 1976 সালে কবি আমাদের বাংলাদেশে পরগমন করেন।